Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি সন্ধ্যা তোমাদের সাথে নিয়ে একটা ভ্লগ স্টার্ট করছি। ভ্লগটা স্টার্ট কী বলো তো, দেখেছো তোমার কত বাজার করে নিয়ে এসেছে গো। এই বাজারগুলো কী কী দেখো, এখানে তোমার দেশলাই, এখানে তোমার পলতে সন্ধ্যা দেখানোর আর কি। দেখো এখানে তোমার মুসুরির ডাল, আবার ওখানে তোমার ধূপকাঠি রয়েছে। তার সঙ্গে দেখো একটা পাউডার আনতে বলেছিলাম তো, আর ছোটো ছোটো দেখো তিনটে পাউডার নিয়ে এসেছি, যেহেতু তোমার গরমের সময় লাগবেই আর কি, তার জন্য দেখো চারটে পাউডার, তিনটে পাউডার টোটালে নিয়ে এসেছে আর কি। তো এতগুলো পাউডার নিয়ে আর কি দরকার বলো তো, তোমার ছোটো ছোটো তোমার নেওয়ার থেকে তোমার একটা বড় নিলে হয়ে যেত। তো কে বোঝাবে, সে যাই হোক বোঝাতে আর তো আর পারলাম গো। তো এরপর দেখো যে আমাদের যেন পয়লা বৈশাখের দিনকে জানো তো হালখাতা করা হয়নি একটু কিছু প্রবলেমের জন্য। তো তারপরের দিনকে হালখাতা মানে দোকানে বাজার করতে গেছিলো, তো ওই দোকানদারই বলেছে নাকি হালখাতা করো, ঠিক আছে। তো তার জন্য দেখো হালখাতা করেছে একটা দোকানে। তো দেখো সে দোকানদারে কি দিয়েছে বলো তো, লাড্ডু দিয়েছে। লাড্ডু কতগুলো লাড্ডু দেখতে পাচ্ছ, তোমার প্রায় 12টা লাড্ডু ছিল ওতে। তো লাড্ডুগুলো দেখো তো আমি একটু চেকিং করে দেখছি যে মানে কীরকম খেতে আর কি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো ভাবছি যে কীরকম দেখতে খেতে, তো দেখো ভাই ভালোই লাগছিলো খেতে। তো দেখো লাড্ডুটা খাওয়ার পর আজ রুটি বানিয়েছিলাম গো সন্ধ্যাবেলায়, জানো তো, তার জন্য দেখো তড়কা নিয়ে এসেছিলো। আজকে কিছু মানে রান্না করিনি রাতের বেলাতে রুটির সাথে, তো তড়কা নিয়ে এসেছিলো, ভাবলো যে একটা তড়কা নিয়ে আসে, তাহলে আমি আবার কী রান্না করবো বলো তো। ওই জন্য দেখো এই দেখো তড়কা ঢালছে, পুরো দেখো কিসের মতো লাগছে, পুরো বোধহয় মোচার ঝালের মতন লাগছে বেশিরভাগ, না মোচার ঝাল কিন্তু এরকমই হয় আশা করি। তো দেখো এবার রুটি দিয়ে আমি এই এটা তড়কাটা খাবো আর কি। তো এখন ছেলে খাচ্ছে, তো ওকে মানে ওকে খেতে দিয়ে নিই, ও খাচ্ছে, তারপরে আমি তখন অন্য থালে আমিও বেড়ে নেবো, আমিও খেয়ে নেবো। আর রাতটা ধরো হয়ে গেছে প্রায় তোমার 9টা বেজে গেল আর কি। তো চলো এবার রুটি আর তরকাটা খাওয়া যাক। আর কি টেস্টি গো, দারুণ খেতে বন্ধুরা, জানো তো, ভীষণ মানে দারুণ লাগে খেতে। এটা তোমার ভাত দিয়েও খেতে পারো, কারণ রুটি দিয়ে বেটার লাগে খেতে আর কি, বিশেষ করে তোমার তরকা যেহেতু। তো চলো আমি তো একটা নিয়েছিলাম একটু ঢেলে, সেটুকু আমার ফুরিয়ে গেল, তো আবার আমি আর একটু নিচ্ছি। আর সকালবেলা ধরো যে গরমের সময় বুঝতেই পারছো, কারণ ধরো খারাপ হয়ে যাবে, তো তার জন্য দেখো রাতেই সব কিছু খেয়ে নেবো ঢেলে ঢেলে। তো দুবার ঢেলে নিলাম, তো আর একবার ঢাললে তোমার ধরো হয়ে যাবে, তরকাটা শেষ হয়ে যাবে জানো তো। আর তরকা ধরো রেখে দিলে কী করবো বলো তো, তাই না বলো, রেখে দেওয়ার কোনো দরকার করে না আর কি আশা করি। তো তার জন্য দেখো সবটা ঢেলে নিলাম আর কি। আর তোমার ভাত তো খাওয়া হয় তাই না, তো তোমার মাঝে সাঝে জানো তো তোমার মুখজুত করার জন্য তোমার দোকানের কিছু কিছু খাবার, বাইরের খাবারও খাওয়া আসাটা ভালো। আমার কাছে তো সেটা বললে মনে হয়। আর আমার জন্য তো রোজ রোজ এই ঘরের খাবার খেতে গো একদম ভালো লাগে না গো। তো বন্ধুরা মর্নিং দেখো এবার চলে এসেছি আমি রান্নাঘরে, সব কাজ ফাজ করে কমপ্লিট করে ফেলেছি। তো দেখো বাটা মাছ নিয়ে এসে বাটা মাছটা আমি এখন রান্না করবো। বাটা মাছটা কী দিয়ে রান্না করবো বলো তো, একটু আলু দিয়ে রান্না করবো না শুধু রান্না করবো, যাই হোক দেখি কী দিয়ে রান্না করবো, এখন কোনো ঠিকঠাক হয়নি। তো দেখো মাছ করে লবণ হলুদ মাখিয়ে রাখলাম, মাছগুলো ভাজা হবে। আর ভাতটা ধরো নেমে গেছে, ওধারে ভাতটা বেড়ে দিয়েছি। তো কড়াতে তো বা তেল দিয়েছি, তো চলো মাছগুলো এবার দিয়ে দিই, মাছগুলো এবার ভাজা করে নিই, তাই না বলো।
আর মাছগুলো ধরো ভাজা না করে ধরো ভালো লাগবে না, পুরো মাছের ঝোল করবো আর একটা কিছু করবো তাহলে হয়ে যাবে আর কি, এখনকার রান্না বলতে পারো। ওই দেখো দেখেছো তোমার মাছগুলো ভাজা হচ্ছে, আর ওখানে দেখো তোমার আলু পেঁয়াজ ভাজা কোটা রয়েছে আর কি, ওখানে তোমার আলু পেঁয়াজ ভাজা কোটা রয়েছে। আর এই সাইডে দেখো মাছ ভাজা হচ্ছে, এখন দেখো ডাটাও করে রয়েছে। আর জানো তো বন্ধুরা, গরমে ডাটা খাওয়ার শেষ হচ্ছে না গো, প্রতিদিন ধরো এও দিতে চলেছে, দিতে চলে, দিতে চলেছে, ডাটা খাওয়াটা শেষ হচ্ছে না গো। তো দেখো বন্ধুরা এখন তোমার গুড নুন। তো দেখো এখন তোমার পরোটা ভাজছি, জানো তো, এই যে পরোটা, তোমরা পরোটা কে কে খেতে ভালোবাসো তোমরা আমাকে অবশ্যই জানিও তো ওকে। তো দেখো আমার ধরো ভীষণ ভালো লাগে, তার জন্য দেখো আমি দুটো পরোটা ভেজে নিচ্ছি। কিন্তু তোমরা হয়তো বলবে যে এখন কেন, হ্যাঁ গো এখনই আমার খেতে মনে হচ্ছে, যেন যে স্নান সেরে এসে মনে হয় যেন দুটো পরোটা খাই, হ্যাঁ তার জন্য দেখো আমি দুটো পরোটা নিয়ে বসে পড়েছি।
Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, আমি কেন হাসছি বলো তো? হাসার অনেকটা রহস্য আছে জানো তো, কেন বলো তো? আজকে হচ্ছে বিশেষ একটা দিন আর আমার ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, আর শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে, ঠিক আছে? তো চলো ভিডিওটি দেখতে থাকো, অনেক কিছু বুঝতে পারবে আর অনেক কিছু শিখতে পারবে আর অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে? শোনো তো সেটা আমি বলছি না আমি কেন এত হ্যাপি, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো দেখি যা যাক, চলে এসেছে, আমাকে হ্যালো করেছিল, তো এবার যাবো আনতে রাস্তাতে, সে মানে গিফট আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ঠিক আছে? নিয়ে আসি জিনিসটা।
বন্ধুরা চলো, আমাকে মানে পিয়ন চলে এসেছে রাস্তাতে, একবার ফোন করেছিল যে রাস্তাতে আসতে, উনি দেখুন দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদের আমি দেখাই, ঠিক আছে? তো দেখো যতটুকু শেয়ার করতে পারলাম, মানে যতটুকু শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে, তোমরা তো অনেক খুশি হয়েছো আর আমিও খুশি হয়েছি জানো তো, এটা আমি তোমাদের দেখি আর কি। তো ওই দেখো পোস্টম্যান ওখানে দাঁড়িয়েই রয়েছে, আর আমিও মানে লেটারটা হাতে পেয়ে গেছি, আমাকে শুধু সই করতে হলো। আর এই দেখো কত আনন্দ দেখেছো আমার হাতে তোমার কি পেয়েছি, সোনার হরিণ, সোনার হরিণ। হ্যাঁ কতদিনকার আশা গো আমার পূর্ণ হলো, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না জানো। আর অনেক দিনের আশায় ছিলাম, কারণ একবার ধরে ভুল হয়েছিল যে ঘুরে চলে গেছিলো, ওই জন্য আমার ভীষণ ভয় লাগছিলো গো। চলো ওই দেখো একবার ঘুরে চলে গেছিলো, তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের আমি দেখাই গা, ঠিক আছে? আর এই দেখো সইটা করা হয়নি গো, তো চলে গেছিলাম, আর বিশেষ একটু কারণে একটু তো আবার ঘুরে আসতে হয়েছিল, একটু মানে সই করা হয়নি তার আগে, তো চলো এবার সইটা করে নিয়ে এবার তোমাদের বাড়ি নিয়ে চলে যায় আর কি। হ্যাঁ আর আমি যে এত খুশি গো এটাটা পেয়ে না, মনে হয় যে আমি কি মূলধন একটা পেয়ে গেলাম জানো তো। আর তোমরা যখন তোমাদের হাতে পাবে না তোমাদের এই স্বপ্নের চিঠিটা, তোমাদেরও কিছু মনে হবে বলো না বলো, কিন্তু দেখো এটাও মানে ঠিক সেই রকম আর কি। তো চলো বন্ধুরা, আর নিয়ে কি বলতো মানে এত মানে মুখের এত খুশিটা মানে তোমাদের আমি মানে মুখে কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, যে আমি যে কি বলবো। তবে দেখো পোস্টম্যান বলছে যে তোমার চ্যানেলের নাম কি, চ্যানেলের নামটা বলে দিলাম আর কি। ও বললো যে ঠিক আছে আমি ভিডিওগুলো দেখে নেবো আর কি, হ্যাঁ আরও বড় হও এরকম বললো আর কি। তো আমি বললাম ওকে, আমি বললাম যে স্যার আবারও আসবে সিলভার প্লে বটন, মানে যখন আসবে তখন অনেকটা টাইম আছে এখন তো বন্ধু। বা ভিডিওটা কেমন লাগলো?